আপনাদেরকে V380-র বিশাল একটা কালেকশন দেখাবো আজকে। আমাদের স্টকে কি v380 ব্র্যান্ডের কি কি ক্যামেরা আমাদের স্টকে আছে সেই ক্যামেরাগুলোর সাথে আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। প্রথমেই আউটডোর একটি ক্যামেরা দিয়ে শুরু করতে যাচ্ছি। এই ক্যামেরাটি হচ্ছে আপনার এটা আউটডোরে ব্যবহার করা যায়। এটিতে তিনটি লেন্স আছে। এই তিনটি লেন্স দিয়ে আপনি তিনটি মনিটর করতে পারবেন। আপনি তিনটি তিন দিকে ঘুরিয়ে দিলে এই তিনটা স্পেস আপনি একসাথে মনিটর করতে পারবেন। এবং সেই সাথে এইটাতে আপনার টু ওয়ে টক আছে। টু ওয়ে টক ব্যবহার করে আপনি ভয়েস পাঠাতে পারেন। ওই পাশ থেকে ভয়েস পাঠালে এই পাশে শুনবে, আবার এই পাশে কেউ কথা বললে ওটা ওই পাশে শুনবে। সেই সাথে এটাতে দুইটা অ্যান্টেনা দেওয়া আছে এবং এটা ওয়াইফাইয়ের সাথে সহজেই অ্যাড করা যায়। এই যে নিচে ক্যামেরাটা আছে, এরপরে নিচে এবং ডানে বামে ঘুরিয়ে ঘুরিয়ে মনিটর করতে পারবেন। এটার সেন্সরগুলো অত্যন্ত ভালো মানের। এই ক্যামেরাটি আমরা আপনাদেরকে দিচ্ছি 5500 টাকায় সেল করি। কেউ যদি আমাদের পেজের বা আমাদের অ্যাড থেকে যদি আমাদেরকে অর্ডার করে দেন আমরা তার জন্য এটা 4800 টাকায় রাখছি। সেই সাথে আরেকটি মারদাঙ্গা একটা ক্যামেরা, অনেক বিশাল একটা ক্যামেরা, দেখুন দানব ক্যামেরা, এটা দানব ক্যামেরা। এইদিকে ডানে এবং বামে দুইটি লেন্স আছে, এটা দিয়ে দুইটা মনিটর করা যাবে এবং নিচের এটা দিয়ে 360 ভিডিও আপনার ঘুরে ঘুরে আপনার সবকিছু মনিটর করা যাবে। তো সেই সাথে এটাতে ওয়ে টক আছে, 3 মেগাপিক্সেলের ক্যামেরা, এটার আয়ার ডিস্টেন্স খুবই ভালো, নাইট ভিশন আয়ারগুলো খুব অত্যন্ত উন্নত মানের। এটাতে আপনার 256 জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট করে। এটাতে আপনার ওয়াইফাই সহজেই কানেক্ট করা যায় v380 অ্যাপসের মাধ্যমে। ক্যামেরা সম্বন্ধে আরেকটু যদি বিস্তারিত বলি তাহলে এটা হচ্ছে আউটডোরে বাইরে আপনার রোদ বৃষ্টি ঝড়ে ইউজ করা যায়। এটা আমরা সেল করছি 5000 টাকা এটা সেল করছি। আরেকটি v380 আরেকটি ক্যামেরা, এটা আগে থেকেই বাজারে অ্যাভেলেবেল আছে, এটা সম্বন্ধে নতুন করে বলার কোনো কিছু নাই। এটা একটা ডল ক্যামেরা, এটাও খুব ভালো একটা ক্যামেরা এবং এটা আয়ার ডিস্টেন্স থেকে শুরু করে টু ওয়ে টক থেকে শুরু করে সবগুলো অপশনে দেওয়া আছে। এটা আমরা সেল করছি 1200 টাকায় রাখছি। সেই সাথে আরেকটি ক্যামেরা, এটা বাজারে কিন্তু অ্যাভেলেবল নাই, এই ক্যামেরাটি বাজারে আমরা একমাত্র অ্যাভেলেবেল নিয়ে আসছি। এটা হচ্ছে আউটডোর বাল্ব ক্যামেরা, এটা হচ্ছে বাইরে লাগানো যাবে, এটা রোদ বৃষ্টি ঝড় কোনো কিছুতেই এটা নষ্ট হবে না। এটা খুব ভালো একটা ক্যামেরা। এটার সেন্সর, নাইট ভিশন সেন্সরটা অনেক হাই কোয়ালিটি, অনেক উন্নত মানের এবং হিউম্যান ডিটেকশন সেন্সরটাও অনেক উন্নত মানের। তো এটা আমরা দিচ্ছি হচ্ছে 2600 টাকায় রাখছি। এটা হচ্ছে v380 আরেকটা ক্যামেরা, এটা হচ্ছে ফিশাই ক্যামেরা। ফিশাই মানে এটা মাছের চক্ষু। এটি একটা যদি রুমের মধ্যে দেন পুরা রুমটা আপনার মধ্যে চলে আসবে এবং এটাতে টু ওয়ে টক থেকে শুরু করে সব আছে। এটা আমরা আমাদের অনলাইন কাস্টমারদের জন্য এটা মাত্র 3000 টাকায়। সেই সাথে আরেকটি ক্যামেরা আছে আমাদের কাছে, এটাও v380 camera, এটা ডোম ক্যামেরা বলে। এই ডোম ক্যামেরাটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। পৃথিবীর ডিস্টেন্স থেকে শুরু করে টু ওয়ে টক সব অপশন এখানে আছে। আপনি জাস্ট অ্যাপসের মাধ্যমে কানেক্ট করে ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে আপনি যে কোনো সময় এটাতে ভিউ দেখতে পাবেন। এবং এটি আমরা দিচ্ছি অনলাইনের কাস্টমার যারা, তাদের জন্য আমরা এটা স্পেশাল প্রাইসে দিচ্ছি, এটা 2800 টাকায় দিচ্ছি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।